কেমন আছো তোমরা? আমরা ফরিদপুর ট্রেনিংয়ে গেছিলাম, রিফ্রেশার ট্রেনিং। বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মেয়েরা আসছিলাম। তো আমাদের ওইখান থেকে ট্রেনিং সেন্টার থেকে আমাদেরকে হচ্ছে বৃদ্ধাশ্রমে নিয়ে যাওয়া হলো। তো ওখানে ঢুকে এই পরিবেশটা প্রথমে ভালোই লাগছিল, পরিবেশটা বেশ ভালোই, বাইরের পরিবেশটা ভালো। কিন্তু ভিতরে যখন গেলাম, ওনাদের সাথে কথা বললাম, যারা থাকেন ওনাদের এখানে যারা থাকে ওনাদের সাথে অনেক কথা হলো, অনেক কথা তাদের সুখ দুঃখের কথা আমাদের সাথে শেয়ার করলো। কেন আসছেন এখানে, কি কারণে আসছেন, কে রেখে গেছে, সব কিছুই আমাদের সাথে শেয়ার করলো। আমরাও শুনলাম, তাদের কথা শুনলাম, তাদের কাছে কিছু প্রশ্নও করলাম। ঘোরা সবাই মিলেই একসঙ্গেই ছিলাম। তারপর ওনাদের কথা সব শুনলাম, যা প্রশ্ন করছিলাম সেগুলো ওনারা উত্তর দিল, বলল, ছেলে মেয়েদের কথা বলল। বলতে গেলে কান্না করে দেয় খুব, মানে কি বলবো আসলে কখনো আমি যাইনি, শুধু শুনেছি বৃদ্ধাশ্রমের কথা। তো এখানে যে মনটা এত এত কষ্ট লাগছিল, মানে বলার মতো কোনো ভাষা নেই। আমি নিজেও এখন বলতে পারতেছি না, কষ্টে খুবই খারাপ লাগতেছে। প্রথমে এনার কাছেই আমরা প্রথমে গেছি, উনি ওনার মনের কথা সব কিছু বলল। বলার পরে উনি সন্তানদের কথা যখন জিজ্ঞেস করছে কয়টা সন্তান আছে, উনি কান্না করে দিল, অনেক কান্না করতেছিল, খুব খারাপ লাগছিল আর কি, খারাপ লাগছিল। আমরা সবাই মিলে সান্ত্বনা দিচ্ছিলাম, সবাই মিলে সান্ত্বনা দিচ্ছিলাম। এখন সান্ত্বনায় তো আসলে কষ্ট কমে না। যাই হোক, এখন একটু মাথায় হাত বুলিয়ে দিচ্ছিলাম, হাত বুলিয়ে দিয়ে সান্ত্বনা দিচ্ছিলাম, সবাই আমরা সান্ত্বনা দিচ্ছিলাম। কিন্তু ওখান থেকে আবার মানে আরেকজনের কাছে গেলাম, অনেকেই আছে, সবার সাথেই দেখা করছি, সবাই যার যার মতো করে যার যার কথা, মনের কথা, বাড়ির কথা, ফ্যামিলির কথা, মানে পরিবারের কথা বলছিল, কিভাবে আসছে এখানে, কিভাবে কে রেখে গেছে, ছেলেমেয়েরা, আত্মীয় স্বজনরা খোঁজ নেয় না, এগুলোই বলছিল।
শুনছিলাম। তবে খুবই বেদনাদায়ক, খুবই কষ্টের বিষয়, যা আসলে না গেলে না দেখলে বোঝার কোনো উপায় নেই। আমি নিজেও কোনো দিন যাইনি, এই প্রথম ট্রেনিং সেন্টার থেকে আমাদেরকে নিয়ে যাওয়া হয়েছিল। তবে ওখানে যে মনটা এত খারাপ হলো, আমি এখন নিজেও বলতে পারতেছি না, আমার বলতে গেলেও কষ্ট লাগতেছে, অনেকটা কষ্ট পাচ্ছি। তো ভয়েসটা দিতে আমার অনেক কষ্ট হচ্ছে। আমি পারি না ভয়েস দিতে, বলতে পারি না, তবুও চেষ্টা করছি। সবার কথাই শুনলাম, তারপরে শোনার পরে এই যে এই ইনার কাছে, এই আন্টিটার কাছে আসলাম। আসার পরে উনি শুরুতেই খুব কান্না করতেছিল, খুবই কান্না করতেছিল পরিবারের কথা। আসলে তো অনেক বয়স হয়ে গেছে, সবাই পরিবারের সাথে শেষ দিন পর্যন্ত থাকতে চায়, কিন্তু সবই ভাগ্য আসলে। এনাকেও একটু মাথায় হাত বুলিয়ে সান্ত্বনা দিচ্ছিলাম, আমরা সবাই সান্ত্বনা দিচ্ছিলাম। এছাড়া তো আর আসলে আমাদের কিছু করার নেই। নিজেদের কথাও ভাবছিলাম, ভবিষ্যতের কথা। যাই হোক, এখানে ভালো লাগছিল না ওনাদের কষ্ট দেখে। তারপর আমরা
যাই, থাকতে পারছিলাম না। ভালো থাকবেন, আর কারো জীবনে তো এমন দিন না আসে, এটাই।